মানুষ মৃত্যুর পরে আমি আপনি পৃথিবীতে যত নবী রসুল মানুষ আসছে, উম্মত আসছে, মৃত্যুর পরে তার আমলনামায় সব যেতে থাকে তিনটে কাজ করলে। কয়টা কাজ বলেন তো? তিনটা কাজ করলে মৃত্যুর পরে তার আমলনামায় সব কবরে বসে সে পেতেই থাকে। তার মধ্যে এক নম্বর, যারা নেক সন্তান থুয়ে গেছে, কি সন্তান? যারা নেক সন্তান থুয়ে গেছে তাদের পিতামাতা কবরে বসে কিয়ামত পর্যন্ত সওয়াব পাইতে থাকবে। ওই নেক সন্তান তার পিতামাতার জন্য দোয়া করবে না বলেন? দোয়া করবে না?
জি, করবে
প্রত্যেক নামাজ অন্তে তারা দোয়া করবে তার পিতামাতার জন্য।
অবশ্যই।
তাহলে প্রথম নম্বর, নেক সন্তান যদি থুয়ে যাওয়া যায় পৃথিবীতে, তাহলে মৃত্যুর পরেও আপনি আমি সওয়াব পাইতে থাকবো। দুই নম্বর, যারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, কি করে? যারা মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, মসজিদ মাদ্রাসায় টাকা দেয়, কিন্তু আমরা এখানে একটা টাকা দিতে কৃপণতা করি, আছে না বললো? যত ছেঁড়া টাকা, যে টাকা ওয়াসাল, সেই টাকা আমরা মসজিদে দিই, চলে না সেই টাকা এনে
এই সেরা টাকা অনেক রিচ হবে,
ভাঙানোর জন্য অনেকে দেখা যায় পাঁচশো টাকা সেটা আছে, যা মসজিদ দশ টাকা দিই, দশ টাকা দিয়ে সেই টাকাটা ভাঙাই নিয়ে চলে যায়, আছে না বললো?
দুশো চব্বিশ টাকা সেরা টাকা।
কিন্তু মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে হবে এবং পরে কথা না বলে।
আর একবার তিরিশ।
তাহলে মসজিদ মাদ্রাসা নির্মাণ করতে হবে এবং দান সাদাকা করতে হবে। আপনি যেটা দুনিয়ার থেকে করে যাবেন ওটাই আপনার পরকালে কাজে লাগবে। এবং তিন নম্বর, আপনি রাস্তাঘাটে একটা কল পুঁতলে, একটা গাছ পুঁতে দিলে, মানুষের যাতায়াতে যে পথ চলে, মানুষ চলাচল করে, সেই পথ তাদেরকে দিলে, এই হচ্ছে সদকায়ে জারিয়া। তিনটা কাজ যদি করতে পারে জীবিত অবস্থায়, তাহলে মৃত্যুর পরে আপনার আমল নামায় কবরে বসে আপনি সওয়াব পাইতে থাকবেন।